তৃণমূল বনাম তৃণমূল পঞ্চায়েতের কাজ পাওয়া নিয়ে বচসা ক্রমে বচসা গড়ায় হাতাহাতিতে পঞ্চায়েত প্রধানের সঙ্গে পঞ্চায়েতের এক সদস্যের শুরু হয় মারামারি মুখে ছিটিয়ে দেওয়া হলো কালী তুলকালাম পশ্চিম মেদিনীপুরের খড়গপুরের পঞ্চায়েত কার্যালয়ের জেনারেল বডি মিটিং এ পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর দুই নম্বর ব্লকের চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে জেনারেল বডি মিটিং ছিল সেই মিটিং শুরু হওয়ার আগে সুজাতা দে নামে তৃণমূল কংগ্রেসের এক পঞ্চায়েত সদস্য অভিযোগ করেন তার এলাকায় কোনো কাজ করতে দিচ্ছেন না গ্রাম পঞ্চায়েত প্রধান দীপালী সিং বিষয়টি নিয়ে পঞ্চায়েত সদস্যের সঙ্গে প্রধানের কথা কাটাকাটি চলতে চলতেই প্রধান দীপালী সিং পঞ্চায়েত সদস্য সুজাতা ডেকে মারধর করেন তার গায়ে কালি ছিটিয়ে দেন বলে অভিযোগ ভাইরাল সেই ভিডিও আচ্ছা আমি একটাই প্রার্থনা করি আমাকে অব্যাহতি দিন দিদি আমি আর পাচ্ছি না ধন্যবাদ ফুটেজ ক্যামেরা আপনারা যা চাইবেন আমি সব রাজি আছি সব কিছু আছে আমার কাছে আমি আমার পঞ্চায়েত সমিতির মানে মেম্বার যিনি অর্জুন আসতা ওনাকে আমি সব পাঠিয়েছি ওনার নামে অভিপ্ত ভাষায় কথা আমার পঞ্চায়েত মেম্বার এখানে বসেছিলেন ওর কাছ থেকে শুনতে পারবেন